গ্রাম বাংলার ঐতিহ্যমণ্ডিত নবান্ন সকলেরই জানা একটি বহুল প্রচলিত উৎসব। অগ্রহায়নের এই শেষার্ধে সারাদেশের পাশাপাশি মীরসরাই উপজেলার গ্রামীণ জনপদেও এসেছে এই নবান্নের আমেজ। কৃষিপ্রধান মীরসরাই উপজেলার বিভিন্ন গ্রামে এখন নবান্নের হাওয়া বইতে শুরু করেছে। ভৌগোলিকভাবে মীরসরাই উপজেলার কিছু অঞ্চল একটু নিচু, আবার কিছু অঞ্চলের মাটির স্তর তুলনামূলকভাবে কিছুটা উঁচু। উঁচু এলাকাগুলোর যেসব গ্রামে ধান ডুবে যায়নি তাদের ফলন ভালোই হয়েছে, আবার ঘরে ধান উঠতে শুরুও করেছে। বিশেষ করে উপজেলার দক্ষিণ পশ্চিমাঞ্চলের মঘাদিয়া, হাইতকান্দি, সায়েরখালী, খৈয়াচড়া ও ওয়াহেদপুর ইউনিয়নের অনেক গ্রামে ধান উঠতে শুরু করেছে। উপজেলার এগারো নং মঘাদিয়া ও ষোলো নং সায়েরখালী ইউনিয়নের সরেজমিনে পরিদর্শন করে দেখা গেছে, অনেক মাঠেই প্রায় পঞ্চাশ শতাংশ ধান কাটা হয়ে গেছে। মঘাদিয়া দাসপাড়া গ্রামে দেখা গেছে কৃষক কৃষাণীর মুখে অবারিত হাসি। অধিকাংশ বর্গাচাষী হলেও ভালো ফলন পেলে ওদের মুখ যেন নবান্নের হাসি আলোকিত করে তুলেছে গোটা ধরণী। কেউ ধান আটি বেঁধে ঘরে আনতে শুরু করেছে, আবার কেউ বা বাড়ির উঠোনে ধান মাড়াইয়ের কাজে ব্যস্ত। Khabarica online report, Mirsarai, Chattogram.